হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা 3 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো চলো এখন আমরা অঙ্কগুলোর সমাধান দেখে নিই। আচ্ছা, এখানে কি বলছে? নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য? কয়ে বলছে কি 3 দিয়ে, এই সংখ্যাগুলো কি 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে কিনা। তারপর ক্ষয়ে বলছে 4 দিয়ে কি নিঃশেষে বিভাজ্য হবে কিনা। আমরা আজকের ক্লাসে 3 এর ক এবং খ এর সমাধান করব। তো সমাধান করার আগে তোমরা এই বিষয়টা নোট করে ফেলো। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে, সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। ঠিক আছে, যোগফলটা যদি 3 দ্বারা বিভাজ্য হয় তার মানে সংখ্যাটি, ফুল সংখ্যাটা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো আমরা ক নম্বর অঙ্কটা দেখি, তারপর ভালোভাবে বুঝতে পারবো। ক নম্বর অঙ্কটা হচ্ছে 545। এই 545 সংখ্যাটি, 545 সংখ্যাটি অঙ্কগুলোর আমাদের প্রথম যোগফল বের করতে হবে। অঙ্কগুলোর যোগফল হলো, বা যোগফল দিতে পারো, আমরা যোগটা করে নিই প্রথমে। 5 তারপর 4, এই তিনটা সংখ্যা যোগ করব বা তিনটা অঙ্ক যোগ করব। যোগ করলে কি পাচ্ছি? 14 পাচ্ছি। 14 কি 3 দ্বারা বিভাজ্য? তুমি একটু চেক করে নিতে পারো। আচ্ছা, এখানে দেখি 14, 3 4 12, বাকশেষ 2 থাকে। তো 3 দ্বারা কিন্তু 14 বিভাজ্য না। এখন লিখে দিবা 14 যা 3 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং 5 4 5 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়। ক্লিয়ার? যেহেতু 14 এই যোগফলটা বের হয়েছে কত? 14, 14 3 দ্বারা বিভাজ্য নয়, তার মানে এই যে সংখ্যাটা এটাও কি হবে না, 3 দ্বারা বিভাজ্য হবে না। একদম ইজি। তারপর খ নম্বর অঙ্কটা দেখো। খ নম্বরে কি বলছে? সংখ্যাটা কি?
খ নাম্বার সংখ্যাটা হচ্ছে 6774। 6774 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা যোগ করে নিই, 6 7 7 দেন 4, যোগ করলে যোগফল পাচ্ছি 24। 24 যা 3 দ্বারা কি বিভাজ্য? এখানে আমরা একটু চেক করে নিই। তো 24 3 8 24 বিভাজ্য কিন্তু, তো 24 যা 3 দ্বারা বিভাজ্য, এখানে বিভাজ্য কথাটা কিন্তু লিখে দিবা, বিভাজ্য নয় হবে না। সুতরাং এই যে 6774 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, ঠিক আছে, এই যে 6774 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, একদম ইজি। তারপরে সংখ্যাটা দেখো, তারপর সংখ্যাটা হচ্ছে 8535। এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা প্রথমে যোগফলটা বের করে ফেলি। 8 5 3 8 5 3 তারপর 5 যোগ করলে পাচ্ছি কত? 21। সুতরাং 21 যা 3 দ্বারা বিভাজ্য, এই যে দেখো 3 7 21, 3 দ্বারা বিভাজ্য হচ্ছে। সুতরাং 8 5 3 5 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তারপর আমরা ক্ষয়ের অঙ্কগুলো সমাধান করব। তার আগে একটা কথা তোমরা নোট করে রাখো, কোনো সংখ্যার একক ও দশক, কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা, দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা, গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটিও 4 দ্বারা, ওই সংখ্যাটিও 4 দ্বারা কি হবে? বিভাজ্য হবে, ঠিক আছে। কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক যদি গঠিত অঙ্কটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই ফুল যে সম্পূর্ণ সংখ্যাটা ওইটাও 4 দ্বারা বিভাজ্য হবে। আমরা একটা অঙ্ক দেখি, এই যে খ এর প্রথম সংখ্যাটা কি? 8 5 4 2 সংখ্যাটির একক ও দশক স্থানীয়, একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা, গঠিত সংখ্যা হলো, তো একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটা কি? গঠিত সংখ্যাটা হচ্ছে এই যে দেখো এটা একক আর এটা কি দশক, গঠিত সংখ্যাটা কি পেলাম? 42 পেলাম। এখন আমাদের দেখতে হবে 42 কি 4 দ্বারা বিভাজ্য কিনা। 4 10 40, 2, ঠিক আছে, বাকশেষ কিন্তু 2 পাওয়া যাচ্ছে, বিভাজ্য হচ্ছে না। তো এখানে এই কথাটা লিখে দিব, 42 যা 4 দ্বারা কিনা বিভাজ্য নয়, সুতরাং 8 5 4 2 এই সংখ্যাটিও কিনা 4 দ্বারা নিঃশেষে, 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। একদম ইজি কিন্তু অঙ্কগুলো। তো তারপরে অঙ্কটা আমরা দেখি। তারপরে অঙ্কটা হচ্ছে 2 1 8 4, এটা আমরা চেক করি বিভাজ্য কিনা। তো একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কি? এখানে একক ও দশক স্থানীয় দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 84। 84 যা 4 দ্বারা বিভাজ্য নয় নাকি বিভাজ্য সেটা আমরা চেক করি। এখানে 4 দুগুণে 8, 4, 4 একে 4, 0, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে বিভাজ্য হচ্ছে। 84 সংখ্যাটি 4 দ্বারা এই যে বিভাজ্য হচ্ছে, 84 যা 4 দ্বারা বিভাজ্য, সুতরাং 84 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য। ঠিক আছে, নয় কথাটা কেটে দিচ্ছি, এই হলো অ্যান্সারটা। তারপর অঙ্কটা হচ্ছে 5 2 7 4, এই সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কি? এই যে 74। এখন 74 এটাকে 4 দ্বারা বিভাজ্য কিনা আমরা সেটা একটু চেক করে নিই। 4 একে 4, 7 থেকে 4 বিয়োগ দিলে হবে 3 4, 4 8 32, 4 থেকে 2 বিয়োগ দিলে হবে 2, বাকশেষ 2 পাচ্ছি, তার মানে বিভাজ্য না। অর্থাৎ 74 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং 74 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এই হলো অ্যান্সারটা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা 3-এর গ এবং ঘ এই দুইটার সমাধান করব। ধন্যবাদ সবাই।